Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে reasoning এর উপর বেশ কয়েকটা ইম্পর্টেন্ট টাইপের reasoning কোশ্চেন তোমাদেরকে সলভ করে দেখাবো। সেটা নাম্বার সিরিজের উপর হতে পারে, হতে পারে alphabet series এর উপর বা ক্যালেন্ডারের উপরে। তো বিভিন্ন টাইপের ইম্পর্টেন্ট কিছু reasoning কোশ্চেন তোমাদেরকে সলভ করে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের সুবিধে হবে। তো প্রথম যেটা নিয়েছি দেখো, সেটা দেখেই বুঝতে পারছো, সেটা হচ্ছে কি যে alphabet series এর উপর নিয়েছি। যখন এই ধরনের alphabet series থাকবে তো প্রথমে আমরা কাউন্ট করে নেব যে আলফাবেটগুলো রয়েছে সেগুলো টোটালটা কাউন্ট করব, ইনক্লুডিং গ্যাপ, যে গ্যাপ বা যে ড্যাশগুলো আছে সেগুলো সমেত আমি কাউন্ট করব। তো কতগুলো হচ্ছে দেখাবো এখানে। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো 15 যদি থাকে তাহলে 15 থাকলে আমরা এভাবে ভেঙে নেব। 15কে আমরা এভাবেই ভাগতে পারি, সেটা হচ্ছে কত না 5 গুণিতক 3, এভাবে করতে পারি, ঠিক আছে। তার মানে আমরা 5টা করে আমরা তিনটে সেট আমরা করে নিতে পারি। তাহলে এই ধরনের ফিগারের ক্ষেত্রে 5টা করে আমরা করে নিই, 5টা করে তিনটে। তাহলে দেখো 1 2 3 4 5, যে ড্যাশ রয়েছে ড্যাশ সমেতই তোমরা করবে। এরপরে দেখো 1 2 3 4 5 এখানে রইলো, আর লাস্টে আছে 1 2 3 4 5। তো এই ধরনের যখন ফিগার থাকবে বেশ সিম্পলভাবে আমরা এইভাবে ভাগ করে নেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। এবার আমরা দেখে নিই যে গ্যাপগুলোতে আমাদের কি হবে। গ্যাপগুলোতে কি হবে দেখো, এখানে প্রথমে যেটা রয়েছে সেটা যদি আমি দেখে নিই যে ইর বাঁ দিকে কী হবে, তো ইর বাঁ দিকে কী হবে বা ইর বাঁ দিকে কী হবে না ইর বাঁ দিকে আছে এফ আছে, তাহলে এক্ষেত্রে অবশ্যই আমরা কি লিখব না এফ লিখব। বা এখানে যে সিরিজের ক্ষেত্রে লাস্টে কি আছে, এখানে ই আছে, এখানেও ই আছে, তাহলে এর যে সেকেন্ড যে সেটটা সে তার লাস্টে কী হবে, ই হবে। এবার দেখো এখানে ডি এফ ই, এখানেও ডি এফ ই, তাহলে এখানে যে প্রথম থেকে 2 নম্বরে কি হবে বলে, এখানে তো নেই, প্রথম থেকে 2 নম্বরে কে আছে না পি আছে, তাহলে আমরা এখানেও পি বসিয়ে দেবো এবং এখানেও 2 নম্বরে আমরা পি বসিয়ে দেবো। তাহলে গ্যাপ এখন বাকি রয়েছে কত হয় না দুটো গ্যাপ আছে, এখানে রয়েছে এবং এখানে রয়েছে। এই গ্যাপ কি হবে না একদম শুরুতে কি আছে, এখানে নেই, এখানে নেই, কিন্তু এখানে আছে, কি আছে সি রয়েছে, তাহলে এখানেও আমরা সি বসাবো আর এখানেও আমরা সি বসাবো। তাহলে দেখো সিরিজ আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সেটা হচ্ছে কি CPDAP CPDAP CPDAP, just আমরা এভাবেই করব। তাহলে যে গ্যাপ যে জায়গায় যে ফিগারগুলো বসালাম, যে বা আলফাবেটগুলো বসালাম, সেগুলো কী কী এসছে না প্রথমে এসছে সি, তারপরেও সি, তারপর পি, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে পি এবং লাস্টে হচ্ছে এফ। তার মানে এক্ষেত্রে CCPE PF। তাহলে এক্ষেত্রে দেখো কোথায় আছে CCPE PF, CCPE PF, CCPE PF, তার মানে এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো আমি আশা করব এই ধরনের যদি সিরিজ পরীক্ষায় আসে তোমরা একদম সহজভাবে তোমরা করতে পারবে। এবারে যে প্রবলেম দেখো, এই যখন ছবি থাকবে এবং ছবিতে বলছে কি যে মোট ত্রিভুজের সংখ্যা কত, এই ধরনের একটা ত্রিভুজ এঁকেছে এবং সেক্ষেত্রে কি আছে না এই কোণ থেকে উল্টো দিকে যে বাহু আছে সেখানে দুটো স্ট্রেট লাইন টানা হয়েছে এবং এই কোণ থেকে উল্টো দিকে যে বিপরীত দিকে যে বাহু আছে সেখানে দুটো লাইন টানা হয়েছে। তো এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কত যদি জানতে চাই আমরা খুব সহজভাবে করতে পারবো। কীভাবে দেখো, এখানে কতগুলো ব্লক আছে না 1 2 3, আর এপারেও দেখি তাহলে সেক্ষেত্রে কত আছে 1 2 তো 3, তাহলে ম্যাক্সিমাম কত আছে এক্ষেত্রে না ম্যাক্সিমাম 3 করে আছে। তাহলে এই ধরনের ছবির ক্ষেত্রে আমাদের কত হবে না 3-এর আমরা স্রেফ কিউব করব, তাহলেই হয়ে যাবে। 3-এর কিউব মানে কত, 3 3 9 আর 9 3 27, তার মানে এক্ষেত্রে বা এই ছবিতে মোট ত্রিভুজের সংখ্যা কত হবে 27, 27টি, তার মানে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের যদি ছবি থাকে এবং এই ধরনের ছবির ক্ষেত্রে মোট ত্রিভুজের সংখ্যা জানতে চায় তাহলে সেক্ষেত্রে কী করব, সরাসরি যে ম্যাক্সিমাম যে নাম্বারটা আমি পাচ্ছি এখানে 1 2 3 করার পরে তাকে আমরা সরাসরি কিউব করব, তাহলে সরাসরি উত্তর আসবে 27। এই প্রশ্নের সি হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের যদি reasoning য়ের কোশ্চেন থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কী করব, সাধারণভাবে এগুলোর ক্ষেত্রে কি হয় না, যেহেতু নিচে বড় আছে তাহলে কোনাকুনি দেখবো 5-এর জন্য 35 হচ্ছে বা 5-এর সঙ্গে 35-এর একটা রিলেশান আছে, ঠিক একই রকমভাবে 8-এর সঙ্গে যে রিলেশানে থাকবে সেটা কী আসবে না কোশ্চেন মার্ক জায়গায় আমার উত্তরটা আসবে। তাহলে এক্ষেত্রে দেখো যদি আমি 5-এর সঙ্গে 35-এর আমি রিলেশান নিতে চাই তাহলে সেক্ষেত্রে কত হবে, আর সেক্ষেত্রে আমরা করতে পারি সেটা হচ্ছে কত না ইন্টু 7 হবে, তাই না? তার মানে কত 5 7 35 আমার হয়ে যাচ্ছে। ঠিক একই রকমভাবে তাহলে 8-এর সঙ্গে যদি আমি সেই রিলেশানটা আনতে চাই, 8-এর সঙ্গে যদি আমি 7 গুণ করতে চাই তাহলে সেক্ষেত্রে কত হবে না 8 7 56। কিন্তু যদি আমরা উত্তরের দিকে তাকাই বা অপশানের দিকে তাহলে সেক্ষেত্রে কিন্তু 56 বা 56 কিন্তু উত্তর কিন্তু নেই। তাহলে সেক্ষেত্রে কী হবে না এই নিয়ম আমাদের খাটবে না, তাহলে এক্ষেত্রে অন্য নিয়মে আসতে হবে। সেটা হচ্ছে কি যে 5-এর সঙ্গে 35, তাহলে সেক্ষেত্রে আমরা 5-এর যদি স্কোয়ার নিয়ে নিই তাহলে তার কাছাকাছি যাবে, 5-এর স্কোয়ার মানে কত হবে না সেক্ষেত্রে 5 5 25 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো 25 তাহলে আর কত লাগবে না 10 লাগবে। তাহলে এই 10 করতে গেলে আমাকে কি করতে হবে না এখানে দেখো 5 দিয়ে 10 হবে, তার মানে এক্ষেত্রে 5 গুণিতক 2, তাহলে সেক্ষেত্রে 5 দিয়ে 10 এবং সেক্ষেত্রে কত হবে না 25 10-এ আমাদের 35 কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তো 5 দিয়ে 10 মানে কি 5 এবং তার যে স্কোয়ার 2 আছে এই দুটোকে আমরা এইভাবে গুণ করেছি। ঠিক একই রকমভাবে দেখি তাহলে 8-এর সঙ্গে যে নিয়মটা আছে সে কী হবে না 8-এর আমরা স্কোয়ার নেব, তো 8-এর যদি স্কোয়ার নিই তাহলে সেক্ষেত্রে কত হবে 8 8 64 হবে। এবং এরপরে কি হবে না যেমন 5-এর স্কোয়ার ছিল 5 গুণিতক 2 নিয়েছি, তাহলে 8-এর স্কোয়ার মানে এক্ষেত্রে আমরা কী করব না 8-এর সঙ্গে 2 গুণ করব, তাহলে 8-এর সঙ্গে যদি 2 গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 8 2 16 হবে, তাহলে 64 আর 16 তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে যোগফল না 80 হয়ে যাচ্ছে। দেখে নিই, হ্যাঁ উত্তর কিন্তু অল্টারনেট যে চারটে আছে তার মধ্যে সিতে কিন্তু উত্তর কোথায় আছে না 80 আছে। তো আমি আশা করব এই ধরনের যদি প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণভাবে কী হবে না এগুলোর ক্ষেত্রে কোনাকুনি হয়, তো কোনাকুনি যেগুলো আছে সেইভাবে তোমরা নিয়ম অ্যাপ্লাই করবে এবং ঠিক এই নিয়মের সাহায্যে এই ধরনের প্রবলেমগুলো থাকলে তোমরা কিন্তু খুব সহজভাবে সলভ করতে পারবে। এবারে যে প্রশ্ন দেখো সেটা হচ্ছে ক্যালেন্ডার নিয়ে। তো ক্যালেন্ডারের এই ধরনের যখন প্রশ্ন থাকবে এখানে যেমন কি দিয়েছে যে আজ সোমবার 61 দিন পর কী বার হবে। যখন এই ধরনের কোনো পার্টিকুলার দিন থাকবে সেই দিনটাকে আমরা স্রেফ 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে কেন ভাগ করব? তার কারণ তোমরা জানো যে একটা সপ্তাহ 7 দিনে এক সপ্তাহ হয় এবং ঠিক 7 দিন পরে আবার ওই তারিখ ওই কী হবে ওই বারটা ফিরে আসে, ঠিক আছে। তাহলে সোমবারের ঠিক 7 দিন পরে কী হবে, আবার সোমবার আসবে, তার 7 দিন পরে আবার সোমবার আসবে। সুতরাং এই ধরনের যখন প্রশ্ন থাকবে যে দিনটা দেওয়া থাকবে, এখানে কত আছে না 61 দিন আছে, তো সেই দিনকে আমরা স্রেফ 7 দিয়ে আমরা ভাগ করে দেবো। তো 7 দিয়ে ভাগ করলে কত হবে না 7 8-এ এক্ষেত্রে 56 হচ্ছে, ভাগশেষ কত থাকবে 5 থাকবে। তার মানে এক্ষেত্রে এই 61 দিনের মধ্যে কমপ্লিট 8টা সপ্তাহ আছে এবং বাদবাকি 5টা দিন আছে। তাহলে সেক্ষেত্রে কী হবে না এই ধরনের ক্ষেত্রে আমরা এখানে কি আছে না আজকে যেহেতু সোমবার বলছে, তাহলে সোমবারের সঙ্গে যে ভাগশেষ থাকবে সেই ভাগশেষটা আমরা স্রেফ যোগ করে দেবো। তাহলে সোমবারের সঙ্গে কত করব না +5 করে দেবো। তাহলে +5 কীভাবে হচ্ছে দেখো না 5 করবো আমরা 1 2 3 4 5। তাহলে সোমবারের পরে তাহলে কী হচ্ছে না এটা হচ্ছে মঙ্গলবার, এটা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং লাস্টে যেটা 5 দিনের দিন বলেছে সেটা কি হবে, সেটা হবে শনিবার হবে। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে না সিতে আছে। সুতরাং এই ধরনের যখন কোনো ক্যালেন্ডারে কোনো প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নে সরাসরি যখন কোনো দিন দেওয়া থাকবে এবং সেই দিনে কি বার হবে যদি বলে, তাহলে সরাসরি তাকে আমরা 7 দিয়ে ভাগ করে যে ভাগশেষ থাকবে সেই ভাগশেষ এই দিনের সঙ্গে আমরা যোগ করে সরাসরি আমরা এইভাবে কিন্তু সঠিক উত্তর বের করতে পারবো। এইভাবে যখন reasoning য়ের কোনো কোশ্চেন থাকবে সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব। এখানে দেখো এখানে কি আছে, উপরে 3টে সংখ্যা আছে, নিচে একটা সংখ্যা আছে, সবগুলোর ক্ষেত্রে তাই, এবং এখানে দিয়েছে যে কোশ্চেন মার্ক জায়গায় সেক্ষেত্রে যে সংখ্যাটা বা উত্তরটা কত হবে। যখন এই ধরনের প্রশ্ন থাকবে সেক্ষেত্রে আমরা সরাসরি এটা করব যে নিচে যে ফিগারটা আছে তার সঙ্গে উপরে যে নাম্বারগুলো আছে তার সঙ্গে সরাসরি একটা রিলেশান থাকবে। যেমন এটা 6-এর সঙ্গে এগুলো রিলেশান থাকবে, 8-এর সঙ্গে থাকবে, এবং এখানে যে কোশ্চেন মার্কে যে আনসারটা আসবে বা যে সংখ্যাটা আসবে সেটার সঙ্গে ঠিক একই রিলেশান উপরে যে 3টে সংখ্যা আছে সেটার সঙ্গে হবে। তাহলে আমরা প্রথমে দেখে নিই এখানে কি আছে, 6 আছে, তাহলে 6-এর সঙ্গে এই 3টে সংখ্যার কি আছে আমরা দেখতে পাচ্ছি 12, 18, 30। তো 6-এর সঙ্গে কত হবে না 6-এর 2 গুণ, 6 2 12, 18 মানে 6-এর 3 গুণ আর 30 মানে 6-এর 5 গুণ, তাই না? তাহলে এক্ষেত্রে কী আছে না প্রথমে হচ্ছে 2 গুণ, তারপরে হচ্ছে 3 গুণ এবং তারপরে হচ্ছে 5 গুণ। এই নিয়মে আমরা প্রথমটার ক্ষেত্রে দেখলাম 2 গুণ, 3 গুণ এবং 5 গুণ। আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে দেখে নিই, সেক্ষেত্রে কত হবে দেখি, 2 গুণ মানে কত, 8 2 16 ঠিকই আছে, তারপরে 8 3 24 ঠিকই আছে এবং 8 5 40, হ্যাঁ এটাও ঠিকই আছে। কিন্তু যখন আমরা 3 নম্বরে গিয়ে দেখি যে 45, তারপরে তো সংখ্যাগুলো ছোট আছে, কারণটা কি না এখন এই নিয়মে কিন্তু এখানে হবে না। তার কারণটা হচ্ছে যে এখানে যেটা ছিল 2 গুণ, 3 গুণ, 5 গুণ, তাহলে পরপর সংখ্যাটা বাড়ছে। এখানেও দেখো 12-র পরে 18, তারপরে বেড়ে 30, এখানে 16, তারপরে বেড়ে 24, তারপরে 40। তো এখানে প্রথমে 45, তারপরে যদি সংখ্যা, তারপরে তো ছোটো হয়ে গেছে। সুতরাং এই নিয়ম আমাদের খাটবে না। তাহলে কী হবে, আরেকটা নিয়ম করতে হবে। সেটা কীভাবে না এখানে যে তাহলে সংখ্যাগুলো আছে যোগ করে দেখি যে এদের মধ্যে কোনো রিলেশান আছে কি না। কত হবে না প্রথমটা ক্ষেত্রে যেটা এসছে 12 প্লাস 18 প্লাস 30, তো এদের যোগফল কত হবে 12 আর 18 30, আর 30 কত এসছে 60 এসছে। এখানে কত আছে 6 আছে, তার মানে এই 60কে যদি আমি 10 দিয়ে ভাগ করি তবে আমার কি আসবে না 6 আসবে।
ঠিক একই নিয়মে দেখি দ্বিতীয়টার ক্ষেত্রে কত এসছে না, এখানে এসছে 16 প্লাস 24 প্লাস 40, এটার ক্ষেত্রে যোগফল কত হবে 16 আর 24 40 আর 40 কত এসছে 80। তাহলে একেও আমরা 10 দিয়ে ভাগ করে দেখি, হ্যাঁ একেও 10 দিয়ে ভাগ করে দেখলাম, সেটাও কত এসছে না 8 এসছে, যেমন এখানে 6 এসেছিলো। তাহলে একই নিয়মে আমরা পরে যেটা আছে সেই ফিগারটা আমরা দেখে নিই, সেটা কত এসছে দেখো না, এখানে যেটা এসছে সেটা হচ্ছে 45 প্লাস 18 প্লাস 27। তাহলে এক্ষেত্রে কত এসছে, এক্ষেত্রে না 27 আর 18 সেটাকে তো 45, 45 আর 45 কত হচ্ছে 90। যেহেতু এক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে 10 দিয়ে ভাগ করেছি, পরেরটার ক্ষেত্রে 10 দিয়ে ভাগ করেছি, তাহলে এখানেও আমাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে সেক্ষেত্রে যেটা আসবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। তো উত্তর কত হয়েছে 90 বাই 10, তো সেক্ষেত্রে উত্তর 9 এসছে। দেখে নিই, হ্যাঁ 9 আমাদের উত্তর আছে, কোথায় আছে না বিতে আছে। দেখো প্রথমটার ক্ষেত্রে যেটা আমরা দেখে বুঝতে পারলাম যে পরপর বড় নেই, তাছাড়া আমরা যদি এভাবেও দেখি যে প্রথমে 3 গুণ, তাহলে সেক্ষেত্রে কী হবে না 6-এর 3 গুণ হচ্ছে না 9-এর 3 গুণ, কোনোটাই যেখানে উত্তর আছে কোনোগুলোর ক্ষেত্রেই তার প্রথমটার ক্ষেত্রে 2 গুণ হচ্ছেই না, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে সেটা তো নিয়ম হবে না। তাছাড়া আমরা সরাসরি দেখেও বুঝতে পারছি যে পরপর যেহেতু সংখ্যাটা বাড়ছে, এখানে কিন্তু পরপর সংখ্যাটা বাড়ছে না, তার মানে ওই নিয়মে নেই। তাহলে কীভাবে হলো না সরাসরি সংখ্যাগুলো যোগ করে তাকে 10 দিয়ে ভাগ করতে হলো। সুতরাং এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে যোগ করলাম 90, একেও 10 দিয়ে ভাগ করলাম, তাহলে উত্তর কত হচ্ছে 9, এবং 9 দেওয়া আছে বিতে যেটা আছে উত্তর 9, সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের যখন সংখ্যা থাকবে বা এই ধরনের যখন reasoning য়ের কোনো কোশ্চেন থাকবে, তোমরা সরাসরি এইটুকু খেয়াল রাখবে যে নিচে যে সংখ্যাটা আছে সেই নিচের সংখ্যার সঙ্গে উপরের সংখ্যা, সেটা 3টে হতে পারে, 2টো হতে পারে, 4টে হতে পারে, যাই থাক না কেন, নিচের সংখ্যার সঙ্গে সরাসরি একটা রিলেশান আছে। তো সেই রিলেশানে তোমরা যাবে, তাহলে কি হবে না যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন তোমরা খুব সহজে সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, কোনো প্রবলেম থাকলে তোমরা সেটাও আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও, তাহলে তারাও জানতে পারবে, শিখতে পারবে। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।